সুনন্দিনীর আড্ডা ঘরে আজকে যিনি আমার সাথে রয়েছেন তার কাছে আমি অনেক কিছু শিখেছি, জেনেছি এবং কাজ করার নতুন নতুন দিগন্ত পেয়েছি। হ্যাঁ, তিনি অরুন্ধতী গুপ্ত। তিনি তার পরিচয় নিজেই করবেন আমাদের সামনে। অরুন্ধতী দি, তুমি বলো তোমার কথা।
আমি একজন প্রবাসী বাঙালি, তবে বিয়ের পর এখানে আসার পর আমি আগে তো জার্নালিজম ছিলাম ফুল ফ্লেজেড, তারপরে আমি মানে পাবলিকেশনে যাই, পাবলিশিং ওয়ার্ল্ডের সঙ্গেও যুক্ত ছিলাম। তারপরে বিয়ের পর এখানে যখন আসি, খুব মানে ফ্রিল্যান্সিং আমি অনেক জায়গায় লিখেছি, leading newspapers, Telegraph, Statesman, Indian Express, Economic Times, Pioneer. তারপরে আমি উইমেন্স ইভস উইকলির ক্যালকাটা করেসপন্ডেন্ট ছিলাম। তো এইভাবে আমার কলকাতাতে বিয়ের পর আসার পর এইভাবে শুরু। তারপরে পরবর্তীকালে আমার হাজবেন্ড সুজয় ঘোষের সঙ্গে আমরা শুরু করি corporate communication and allied services, public relations firm. And as public relations consultants আমরা প্রচুর কাজ করেছি, প্রচুর কাজ করেছি এবং এত সুন্দর সুন্দর মানুষের সঙ্গে পরিচয় হয়েছে যে কি বলবো, মানে প্রত্যেকে কিন্তু যাদের সঙ্গে কাজ করেছি প্রত্যেকেই একটা কিছু একটা ইমপ্রেশন রেখে গেছে, তাদের থেকে কিছু শিখেছি, এগিয়ে চলেছি। এটা একটা বিরাট পাওনা।
জনসংযোগ, হ্যাঁ, অরুন্ধতী জনসংযোগের মানুষ।
ইয়ে
সত্যি ওনার সঙ্গে কাজ করতে গিয়ে আমরাও প্রচুর মানুষের সাথে সংযোগে এসেছি। সেই সব মানুষদের কথা একটু অরুন্ধতীদির মুখেই আমরা শুনে নেব।
আমরা দেখো অ্যাসোসিয়েটেড ছিলাম লিডিং রিটেলার্স, যেমনি স্টারমার্ক একজন লিডিং বুক স্টোর চেইন। তারপরে তাছাড়া আমরা প্রচুর কাজ করেছি যেমনি গুডিয়ার, কার র্যালি, তারপরে লিভাইসের জন্যে, তারপরে এখানে নামগুলো মনে আসছে না কারণ এত কাজ করেছি আমরা। তারপরে আমরা তো কালচারাল ফিল্ডে আমরা অনেক কাজ করেছি।
কালচারাল করেছো।
হ্যাঁ, ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারে।
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বেশ কিছু ইংরেজি অনুবাদ আমি নিজে ইভেন্টগুলো নিজে যেহেতু কভারেজ করেছি, তুমি নিশ্চয় করেছো, সেগুলো তোমরা করেছো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো গ্রাফিক নভেলস ছিল ওটা। হ্যাঁ, হর্ষমোহন চট্টরাজের গ্রাফিক্স, তো ওইটাতে আমার টেক্সটের কিছু ছিল, সেগুলো করেছি।
হ্যাঁ, ওগুলো করেছো। হুম,
প্লাস স্টারমার্কে থাকাকালীন সত্যজিৎ রায়ের নানান তার দিকগুলোকে তুলে ধরেছে through calendar, as an illustrator, as a film maker, সব কিছু। মানে প্রত্যেকটা ইয়ারলি ক্যালেন্ডার স্টার মার্ক is a masterpiece, মানে you can collectibles বলতে গেলে তারা।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর তাছাড়া ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের সঙ্গে যখন কাজ করতাম, প্লাস তোমার West Bengal State Academy of Music Dance and Drama, তো তাদের সঙ্গে যখন কাজ করতাম সেই সময় মানে বহু আর্টিস্টদের সঙ্গে পরিচয় হয় তাদের সঙ্গে, মানে
কিছু কিছু নাটকের কাজ বোধহয় করেছিলে তুমি।
হ্যাঁ, কারণ এরা তো করতো, এরা তো সব কালচারাল এক্সচেঞ্জ হতো, ও নাট্য উৎসব হচ্ছে, ফোক সং ফেস্টিভ্যাল হচ্ছে, ফোক থিয়েটার হচ্ছে, এমনকি রিপাবলিক ডেতে যখন ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের দায়িত্ব হলো যে একটা রিপ্রেজেন্ট করার ওখানে, তো সেখানে গিয়েও আবার পিআর করা দিল্লিতে বসে, সেগুলো করেছি, গ্লোবসিনের করেছি। মনেও আসছে না কারণ এতগুলো করেছি আমরা কলকাতাতে, মানে জুয়েলার্স করেছি, ফুড করেছি, Trincas. In fact Trincas was a pleasure to work with. আর ওখানে থাকাকালীন আমি ওদের সঙ্গে যখন জামাই ষষ্ঠী হচ্ছে, শশীপুরীর সঙ্গে মানে ডিসকাশন হচ্ছে যে কি করা যায় জামাই ষষ্ঠীতে, আমি বললাম তুমি জামাই ষষ্ঠী করবে কেন, তুমি বৌমাষ্টমী করো।
ও ওয়াও, সো নাইস।
তো বৌমাষ্টমী করো, তো বলছে ওটা কি কি করে করবে? আমি বললাম দেখো অষ্টমীটা আমরা মানি শক্তির দিন, তো এই জামাই ষষ্ঠী, ষষ্ঠী দিনের পরে যখন অষ্টমীটা আসছে সেই দিনে তুমি বৌমাষ্টমী করো।
বাহ, দারুণ কনসেপ্ট।
তো সেইটা ওয়াজ সো ওয়েল রিসিভড, মানে মিডিয়া লোক তো ঝাঁপিয়ে পড়েছে এবং ঝাঁপিয়ে পড়েছিল এবং টেলিভিশন মিডিয়া সবাই এসেছিল, and we had a wonderful time.
ওকে,
Trincas was really special, really special.
Park স্ট্রিটের একটা মানে আলাদা ফিলিংস তো।
হ্যাঁ,
ট্রিঙ্কাস হচ্ছে সেই সময়কার শুধু একটা রেস্তোরাঁ বললে তো হয় না, একটা ফিলিংস।
ইয়া, হ্যাঁ। আর ওইখানে থাকাকালীন আরেকটা করেছিলাম এলভিস নাইট।
ওয়াও, একটু বলো সেই অভিজ্ঞতাটা।
হ্যাঁ, এলভিস নাইট ওটা করেছিলাম যে মানে গান তো হবেই, এলভিসের সমস্ত ওরা গান বাজালো, তারপরে সব এলো, তারপরে একটা কম্পিটিশন রাখা হয়েছিল যে এলভিস লুক লাইক, ওইভাবে যদি কেউ সেজে আসে, কেউ নিজেকে ইম্পারসনেট করার চেষ্টা করে, that person will be given a gift.
আচ্ছা,
তো ওইটা মানে ইট ওয়াজ ভেরি নাইস.
ও সো নাইস।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে Trincas was our client, but then we became family.
বাহ, এই যে বললে যে ক্লায়েন্ট থেকে ফ্যামিলি, এটা হতে পারা এবং এটাকে স্বীকার করা, এটা তো সবাই পারে না, তুমি সেটা পারছো।
হুম হুম হুম
তার মানে বলতেই হবে যে এর মধ্যে সত্যি একটা ভালোবাসার জায়গা অবশ্যই তৈরি হয়েছে।
নিশ্চয়ই।
একদম কাজ করতে গিয়ে সেই ভালোবাসাটা ছিল। তোমার একটা ভীষণ ভালো প্যাশন, তুমি একটা সময় আমাকে কথা বলতে গিয়ে বলে তুমি রান্না করতে খুব ভালোবাসো, এইটা তুমি কোথা থেকে পেয়েছো? রান্নার শখ, এই যে রান্না করা, খাবার, ভালো খাবার পরিবেশন করা।
হ্যাঁ হ্যাঁ। আসলে যখন ছোটবেলা থেকেই আমি দেখতাম বাবা, তখন পাটনায় থাকি, ওখানেই আমার জন্ম, বড় হওয়া, পড়াশোনা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বাবা না ভীষণ মাছ চিনতেন, মাছ, সবজি, চাল, চা ভীষণ শৌখিন ছিলেন।
আচ্ছা। আমরা একটু চা খাই।
হ্যাঁ, চা বলাতে মনে পড়লো তোমার।
<laughs> চাটা খেয়ে নি।
ভীষণ শৌখিন ছিলেন। আর উনি ব্লেন্ডেড টি নিয়ে আসতেন, একটা দোকান ছিল সেখানে গিয়ে বলতেন এটা মিক্স করো, এটা মিক্স করো, করে নিয়ে আসতেন। আর আমাদের বাড়িতে যদি কেউ এসে চা খেত, তারা বলতো, আমার বাবার নাম ছিল কমলেন্দু, কমলদা কোথা থেকে এনেছেন? তার জন্য আবার বাবা গিয়ে প্যাকেট নিয়ে আসতো। এরকম বাবার সঙ্গে যখন বাজারে যেতাম, বাবা আমাকে শিখিয়েছিল, এই মাছটা যখন কিনবে দেখবে যাতে চোখটা জ্বলজ্বল করে, রুই মাছের কথা।
ও মা!
আর যখন এটা কিনবে ইলিশ মাছ, দেখবে যেন স্কেলস গুলো চকচক করে, আর যাতে ব্রড হয় পেটটা।
ও!
এটা খুব বলে ইলিশ মাছের চোখ দেখবে না, ইলিশ মাছের স্কেল দেখবে।
ও!
তারপরে উনি রান্না করতেন। আমি কিন্তু অ্যাকচুয়ালি ফার্স্ট রান্না বাবা আমাকে শিখিয়েছিলেন। মা তখন হাসপাতালে, উনি তখন অফিসে ফোন করে করে আমি জিজ্ঞেস করছি, উনি শেখাচ্ছেন।
আচ্ছা।
আর আমার মা ওয়াজ আ ফ্যান্টাস্টিক কুক, ভালো খাওয়া এবং যে কোনো ওকেশনে বাড়িতে পোলাও, কড়াইশুটির কচুরি, নাড়ু, মানে আমাদের যখন এই দশমীর দিন থেকে, দশমীর আগের দিন থেকে, নবমী থেকে শুরু হতো মার বোঁদে, পান্তুয়া, জিবে গজা, কুচো নিমকি, মিষ্টি কুচো, তারপরে হ্যাঁ দরবেশ, মার হাতের মাটন, মার হাতের পোলাও, মানে আমি কি বলবো, প্রত্যেকটাতে এত নিখুঁত, ওই টেস্ট বোধহয় আনতে পারবো না।
আচ্ছা। ওয়াও! জিভে জল এসে যাচ্ছে এগুলো শুনে।
ওই মা আর বাবার খাবারের প্রতি যে ভালোবাসা, তারা যে এত কনয়েজার বলতে হবে তাদেরকে, ওইটাই আমার মধ্যে চলে এসছে।
সেটাই, মানে তুমি তার মানে যে বাড়িতে বড় হয়েছো, মানে খাবারের ব্যাপারটা ওইখান থেকেই তুমি অ্যাডপ্ট করেছো।
হ্যাঁ, হ্যাঁ,
মানে সেই জন্যই রান্নাটা আমি তোমার ক্ষেত্রে, মানে তুমিও আমাকে বলেছিলে এবং আমিও লক্ষ্য করেছি, দেখেছি, শুনেছি যে তুমি খেতে জানি না কতটা ভালোবাসো, তবে খাওয়াতে খুব ভালোবাসো।
হ্যাঁ, খেতে তো ভালোবাসি, কারণ আমাকে ফুড রিভিউ করতে হয়েছে অনেক।
ও, ওইটা তো তোমার তাহলে একটা ছিল।
হ্যাঁ, ফুড রিভিউ করেছি, দিল্লিতেও করেছি, যার থ্রুতে আমি মানে সমস্ত বড় বড় ফেস্টিভ্যালস গুলো কভার করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর দামপুক্তের যিনি ছিলেন মানে ওটা যখন খুললো, জিগস কালরা, Jigs Kalra was another person যার সঙ্গে ইন্টারাকশনে এনরিচড ফিল করেছি।
আচ্ছা।
আর আরেকজনের কথা আমি বলবো, আমি একটু ফেরত যাচ্ছি, স্টার মার্কের গৌতম জাটিয়া।
আচ্ছা।
মানে he is a very low profile person, but he's so knowledgeable, so well read. ওর সঙ্গে ইন্টারাকশন করতে খুব ভালো হয়। আর সবচেয়ে বড় কথা কি, মানে যে কোনো আইডিয়া দিলে he is very receptive. সব সময় মানে ওই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করা, সেটা কিভাবে ইমপ্লিমেন্ট করবে, সেখানে সাজেশন দেওয়া।
আচ্ছা।
আর আরেকজন হচ্ছে তোমার চিরদীপ সরকার of A Sarkar.
আচ্ছা,
He is walk A Sarkar jewellers.
এই সরকার জুহুরির যিনি, Jewellers যেটা। আচ্ছা,
হ্যাঁ, ওদের থেকেও ভীষণ ভালোবাসা পেয়েছি, বৃন্দা এবং Chiradip. Chiradip is a walking talking encyclopedia.
ওদের একটা দোকান বোধহয় গড়িয়াহাটের দিকে আছে না?
ওইটাই, ওই ওইটাই, হ্যাঁ হ্যাঁ
ওইটাই না, গড়িয়াহাটেরটাই? আচ্ছা, ওইটাই। ও, তুমি ওনার সাথেও কাজ করেছো, বুঝতে পেরেছি।
হ্যাঁ ভালোভাবে কাজ করেছি। আর তারপরে কি জানো, যখন ফুড রিভিউ করতে গেলাম তখন my exposure to the world cuisine আরো বেশি। তখন ওগুলো খেতাম, খেয়ে এসে আমি ন্যাচারালি যখন রিভিউ করবো আমি জিজ্ঞেস করবো যে কি দিয়েছো, what are the spices, herbs কি দিয়েছো, কিরম সিজনিং করেছো, কি করেছো, এই ডিটেলস গুলো তো জানতে হয়। সেইগুলো যখন এসে আমি মাঝে মধ্যে বাড়িতে ট্রাই করেছি, দেখেছি মন্দ হয়নি। তারপরে অবশ্য আমার রেসিপি সানন্দাতে বেরিয়েছে, তারপরে অপর্ণা সেন একটা ম্যাগাজিন বার করেছিলেন, তাতে শ্রাবণী ছিল পরমা বলে।
আচ্ছা,
তারপর রিসেন্টলি the ওয়াল যে এটা আছে ই ম্যাগাজিন, তাতেও আমাকে ফিচার করেছে খাওয়া নিয়ে।
হুম হুম, এই খাওয়া দাওয়া নিয়ে। বাহ, তার মানে তোমাকে খাওয়া দাওয়ার জন্য অনেক জায়গাতেই তোমার লেখা এবং বলা অনেক জায়গাতেই রয়েছে।
হ্যাঁ, বেরিয়েছে। হ্যাঁ।
তাহলে এবার একটু বলো তোমার পার্টনার মানে সুজয় ঘোষের কথা। সুজয়দার সাথে কি করে আলাপ, কি করে তোমরা মানে তোমাদের দেখা হয়েছিল, কিভাবে কি?
দেখো, এটা আমাদের কিন্তু, আমার কিন্তু ওর সঙ্গে ডিরেক্টলি দেখা হয়নি, কনজারভেটিভ ওয়েতে হয়েছে, যেটা আমরা বলি যে সম্বন্ধ করে। তারপরে যখন আমাদের ফার্স্ট মিটিং ক্যালকাটা ক্লাবে হয়, আমার মাসি মেশো ছিলেন অবনীন্দ্রনাথ ভট্টাচার্য, উনি ওখানে সেক্রেটারি ছিলেন, ওখানেই আমরা মিট করি। আমার ওর একটা জিনিস যেটা ভালো লেগেছিল যে he appears to appeared to be a very কি বলবো, ডাউন টু আর্থ, কোনো উপরি চালাকি নেই, একটা সুন্দর মানে somebody with whom you can relax. That is something which appealed to me.
আর সত্যি কথা বলতে he has given me a lot of support. কোনোটাতে না নেই। মানে আমি এটা করব, হ্যাঁ করো, ঠিক আছে, ওটা তোমার ব্যাপার। Very he is very cool, calm, happy with what he is, that is it.
বই পড়তে তো ভীষণ ভালোবাসেন।
ভীষণ ও লেখে ভালো, ও ভীষণ লেখে, মানে ছেলে বলে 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 পনেরো পাতা আমাদের ফ্যামিলি হিস্ট্রি লিখেছে। তো এখন ওর এত সম্ভার, মানে ছোটবেলাকার গল্প, ছোট ছোট, মানে এত সুন্দর গল্প ওর কাছে আছে। সেই ক্রিকেটিং ওয়ার্ল্ড নিয়ে, মানে খেলা দেখতে গেছে, সেখানে বাড়ির মধ্যে এক একজন ইন্ডিভিজুয়ালকে নিয়ে, সেই ওগুলোকেও লিখতে বলা হচ্ছে। কিন্তু এখন একটুখানি আরেকটু পুশ দিতে হবে।
আমিও দেখেছি যখনই ওনার সাথে কথা বলেছি, এত এনরিচড একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ, he is.
তোমাদের দুজনেরই মানে একে অন্যের পরিপূরক বলা যায়, মানে সবসময় দুজন কাজে <chuckles> না, মানে এটা আমি ক্যামেরার সামনে অবশ্যই বলছি, কিন্তু এই কথাটা একদম সত্য যে একদম দুজন দুজনকে এইভাবে সাপোর্ট করা আজকের দুনিয়াতে খুবই কম দেখা যায়।
সেটা তো তোমরা বলবে, আমরা তো বলতে পারবো না। হ্যাঁ
সেই জন্যই হয়তো তুমি নিজের কাজটা এত ভালোভাবে করতে পেরেছো।
হুম।
তো এখন বোধহয় তুমি নিজের বোধহয় কাজটা এখন বোধহয় করছো না, এখন কি করছো তাহলে?
না দেখো, আমি এখন যেটা করছি, আমার পাবলিক রিলেশনস খুব, কারণ ওটা আমার কোম্পানিটা বন্ধ করে দিলাম, কারণ সুজয় আফটার কোভিড ও ঠিক চাইলো না এগিয়ে যেতে।
আচ্ছা।
তো সেই সময় ওটা ইম্প্যাক্টও করেছিল অ্যাডভার্সলি কোভিডের সময়। তো সুজয় সেই সময় বললো যে করেছিলাম আমরা কাজ, তারপরেও করেছিলাম, ও তারপরে বললো টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে আমি আর করবো না। তো ঠিক আছে, ও করলো না, কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি কাজ করে যাচ্ছিলাম, এখনো করি, বাট সিলেক্ট প্রজেক্টস।
আচ্ছা,
আমি একদম মানে সেটাই করব যেটা আমি মানে আমার কাছে যেটা ভালো লাগবে, আমাকে কেউ বলছে করতে তা না।
বুঝতে পেরেছি,
আমি যদি মনে করি I can give hundred percent to that, I can do justice to that, আমি প্রজেক্টটা ভালো লাগে তাহলেই আমি করব।
বুঝতে পেরেছি।
আর তাছাড়া আমি ফ্রিল্যান্স লিখছি, স্টেটসম্যানও লিখি, অ্যান্ড the space dot ইনকেও contribute করছি।
আচ্ছা,
এখন কিছুদিন আমার লেখা হয়নি, আবার কাল থেকে শুরু করছি।
বাহ,
আর তাছাড়া আমার যেটা খুব ভাল লাগে, মানে উইকেন্ডসে, স্যাটারডেজে আমাদের আটজন মহিলার একটা গ্রুপ আছে, we get together and play Scrabble for almost two and half hours.
আরে বাস, এটা তো দারুণ একটা লেজার টাইম তোমরা কাটাও।
<laughs> হ্যাঁ, আমরা এর মধ্যে রয়েছি সুমিতা সেন, দিশা, মালা শ্রীধর, নীলাঞ্জনা, তারপরে তপশ্রী, আমরা সবাই এর মধ্যে রয়েছি, জয়ী, সঞ্জিতা জয়ী, সবাই, সব মিলে আটজন।
আচ্ছা, বাহ, আচ্ছা, মানে সবাই মিলে আটজন মিলে এটা খেলো একদম, মানে এটা একদম রুটিন আছে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, in fact Sumita was the one who brought us all together.
আচ্ছা, বুঝতে পেরেছি।
Hmm
আর তোমার তো ঘোরাও হয় খুব, ট্রাভেলও করো বেশ।
হ্যাঁ, ট্রাভেল করি, আগে আরো বেশি করতাম। এখন আমার একটা যেটা প্রবলেম হয়েছে যে আমার ট্রেনে করে ট্রাভেল করতে খুব ভালো লাগে, কিন্তু ইদানিং কালে না একটা অ্যাংজাইটি হয়, কারণ এত মানে নেগেটিভ রিপোর্টিং পাই আমি অ্যাবাউট ট্রেন ট্রাভেলস, তখন আমার একটু মানে কি বলবো, খুব একটা যে উৎসাহ আছে তা না। আমি বাই এয়ারই ট্রাভেল করি সব জায়গায়, কিন্তু আমার ভীষণ ট্রেন ট্রাভেল ভালো লাগে, ভীষণ, খুব ভালো লাগে।
ভালোবাসো ট্রেনে করে ঘুরতে। ওই সেই আমাদের পুরনো আমলের সেই দেখতে দেখতে যদি যাওয়ার সুযোগ হতো, কিন্তু সেটা তো আর এখন হয় না, বয়সও।
হ্যাঁ হ্যাঁ, না দেখতে তুমি তাও পাবে, তুমি যদি এসি এতেও যাও তুমি তো কাঁচ দিয়ে দেখতে পারবে, তোমার তো রুরাল ইন্ডিয়া দেখতে পারবে।
হ্যাঁ, কাজ দিয়ে দেখা যায়। একদম তাই, একদম তাই।
হ্যাঁ,
ওটার একটা আলাদা এক্সপিরিয়েন্সও আছে। আর তোমাকে আমি দেখেছিলাম আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে তোমার বাড়িতে তুমি বেশ কিছু ফরেন স্টুডেন্টদের তোমার বাড়িতে দেখেছিলাম, সেটা কি এখনো চলছে, মানে রাখছো?
না ওইটা না আমাদের পুরনো যে মানে আমার শ্বশুর মশাইয়ের যে বাড়িটা, সেটাতে আমাদের টেনেন্ট ছিলেন প্রফেসর কাজল সেনগুপ্ত, প্রেসিডেন্সির, I think she was one of the first women professors. তো উনি মারা যাওয়ার পর ওটা ভেকেন্ট হলো। তখন দেখো ভাড়া দেওয়াটা is very risky, তো কি করব কি করব, ওটা খোলা রেখে যাওয়া যাবে না। সেই সময় আমার এক বান্ধবী বললো যে তুই কি এরকম গেস্ট রাখবি, বিদেশি ওরা আসছে এক্সচেঞ্জ স্টুডেন্টস, তুই কি ওদের রাখবি? আমি বললাম ঠিক আছে। তো তারপরে যে কোঅর্ডিনেটর ছিলেন তিনি এলেন, বললেন these are the things that you require. সেই থেকে আমার শুরু হয়ে গেল। হ্যাঁ, আমরা ওটা চালিয়েছিলাম ধরো টু থাউজেন্ড অ্যান্ড এইটিনের ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত না, February two thousand nineteen February পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু তারপরে আমরা পরবর্তীকালে বন্ধ করে দিই, কারণ then we thought of you know going in for development.
বুঝতে পেরেছি। তাহলে
But that was again a learning experience and a fabulous exposure. অনেকের সঙ্গে, শুধু তারা ওরাই না, অন্যান্যরা এসেও আমাদের কাছে থেকেছে।
আচ্ছা, মানে ওই সূত্র ধরে।
হুম, সূত্রধর।
একদম একদম, খুব ভালো। তাহলে এখন তোমাকে আমি যেটা জিজ্ঞেস করব সেটা একটু অন্যরকম ব্যাপার, সেটা হচ্ছে যে মেয়েদের এখন কলকাতা শহরে নিরাপত্তার একটা বেশ অভাব আমরা লক্ষ্য করছি, যে কর্মক্ষেত্রেও মেয়েদের অনেক সময় অনেক সমস্যা। তুমি যে সময় কাজ শুরু করেছিলে, যে কলকাতা শহর দেখেছিলে, সেই কলকাতা শহর তো এখন নেই।
হুম হুম
তুমি প্রবাসী, কিন্তু কলকাতা শহরে তুমি কাজ করেছো, তো তুমি এটাকে কিভাবে দেখো?
হুম। দেখো, আমি একটা না কম্প্যারিজন দিতে পারি তোমাকে, কারণ I worked in Delhi, আমি বম্বেতেও একটু কাজ করেছি, প্লাস কলকাতা। দিল্লি ওয়াজ মানে Not that professional, but আমার কাজ করতে অসুবিধা হয়নি, যদিও there were people behind me, there were many people. প্রত্যেকটা সংস্থাতে আমি সেটা ফেস করেছি। মানে তারপরে যখন Bombay is thoroughly professional, তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি।
হুম।
কলকাতাতে এসে আমি যেটা সবচেয়ে আগে পেলাম, the warmth, the warmth of being accepted. মানে আমি কোনো অ্যাজ এ পিআর যখন আমি গেলাম, ইভেন স্টেটসম্যানে যখন কাজ করতাম, ওরা বলতো তুমি এসে, তখন বাড়িতে কম্পিউটার ছিল না, তুমি এসে ফিড করে দাও। বা অমৃতবাজার পত্রিকাতে তখন বর্ণালী মিত্র ওখানে ছিল, দীপা দে ছিল, দীপা মুখার্জি ছিল, এখনো দে। They used to help me with the computer. যদি কোথাও আটকে গেলাম ওরা এসে বলতো করে দাও। তো অমৃতবাজারেও তো আমি একদম পুরো রেগুলার লিখতাম। এইখানে না আমি যে ওয়ার্মথটা পেয়েছি, it's unbelievable. মানে আমি হয়তো কোথাও গেছি, গিয়ে জিজ্ঞেস করছি যে এই অ্যাড্রেসটা কোথায়, আর গেলে পরে কোথায় জিজ্ঞেস করবো, পানওয়ালাকে, রাস্তা হয়তো রিক্সাওয়ালা আছে বা ওই ইস্ত্রি করছে সে আছে, ওদেরকে জিজ্ঞেস করলাম, পানওয়ালা বললো আচ্ছা বৌদি একটু ওয়েট করুন, ওই একটা এই শোন তুই যা তো ওকে নিয়ে যা তো, বৌদিকে নিয়ে যা ওখানে। এই জিনিসটা আমি কোথাও পাইনি। The warmth. Even যখন আমি দেখা করতে গেছি তখন হয়তো অত মেয়েরা অ্যাজ জনসংযোগ এতে ছিল না, এত ভালো রিসেপশন পেয়েছি কয়েকজনের থেকে, কি বলবো,
তার মানে এটা একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স তোমার কাছে।
আমার কোনো অসুবিধা হয়নি। আমি একটা সময় নাট্য উৎসব কভার করতাম, নটা সাড়ে নটায় ফেরত আসতাম একাডেমি থেকে, কোনোদিনও কোনো ফিল করিনি, কিচ্ছু ফিল করিনি। এখন যদি বলো কলকাতা is why unsafe, আমি বলবো Kolkata is far better than other places, far better than other places. আজকে সেম ইনসিডেন্টস হচ্ছে সব জায়গায়, এখানেও হচ্ছে। অ্যান্ড I feel যে দেখো, times have changed, more of negativism have come in for some reason, I don't know why. And there is an influx of people from other states. আমার যেটা মনে হয়, এটা হয়তো অনেকে মানে আমার সঙ্গে একমত হবেন না, তাদেরও একটা ইনফ্লুয়েন্স আছে। বাট আমি এখনো মনে করি যে আজকে যেমনি এই তোমার এখানে যখন এলাম, ট্যাক্সি ড্রাইভারকে উঠলাম, ও অবশ্য নিজের মত করে নিয়ে এলো, কিন্তু আমি যখন দরজা খুলতে পারছি না, সে এসে আমার দরজা খুলে দিল। এটা কিন্তু আমি অন্য কোথাও পাবো না। বৌদি ব্যাগটা কিন্তু ফেলে যাবেন না। মানে এই যে একটা আন্তরিকতা।
একদম কলকাতা শহর।
কালকেও আমি একটা ইভেন্টে গেছিলাম, সেখানে বলছে আপনি না নামবেন না, আমি এসে আপনার দরজাটা ধরছি।
এই যে ভালোবাসাটা,
উনি এলেন, এসে দরজাটা ধরলেন, ধরে বললেন ওখানে পা দেবেন না, এখানে পা দিন। কারণ লাইক আ ড্যাডি, কারণ বৃষ্টি পড়ছিল, ভেজা ভেজা পেছল ছিল এটা কংক্রিটের। এই ছোট ছোট জিনিসগুলো না ভীষণ ভালো লাগে। তবে একটা জিনিস যেটা হয়েছে যে কলকাতাতে আমি ঘুরে বেড়াই, সবকিছুই করি, কিন্তু রাত্রের দিকে আমার এখন একা সল্টলেক থেকেও আসতে আমার খুব একটা কনফিডেন্স লাগে না। সেটা হয়তো বয়সের জন্য হয়েছে।
একদম তাই।
হুম।
কিন্তু এত মন্দের মধ্যেও যে কথাটা দিদি বললেন যে ভালোবাসা, আন্তরিকতা এবং স্নেহ, যেটার জন্য আমরা কলকাতা শহরকে বলি কলকাতা আমাদের নিজের শহর, ভালোবাসার শহর। সত্যি এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। কলকাতা শহরে মানুষের মধ্যে এখনো মানবিকতা রয়েছে, না হলে একজন মানুষ বিপদে পড়লে আরেকজন মানুষ এই শহরেই কিন্তু বাঁচাতে আসে। দিদি, তোমার সাথে আমার এই স্বল্প পরিসরে হলো আজকের আড্ডা, কিন্তু আমার খুব ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম তোমার থেকে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং তুমি এই যে বললে যে তোমার অভিজ্ঞতাগুলো যতটা আমার সাথে শেয়ার করলে, আমি নিজেও জেনে সত্যি খুশি হলাম, এবং আমার যারা এই আড্ডাটা শুনবে তারাও নিশ্চয়ই শুনে তাদেরও ভালো লাগবে।
হুম।
ভালো থেকো তুমি, সুস্থ থেকো।
অনেক অনেক ধন্যবাদ, এত ভালো লাগলো তোমার সঙ্গে বসে আড্ডা মারতে।
আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ,
শু-নন্দিনীর আড্ডা আজকে যিনি এসেছিলেন তার কথা শুনবেন আপনারা এবং আপনাদের মতামত দেবেন যে একজন মানুষের মনের জেদ থেকে সেই মানুষটা কত দূর এগোতে পারে এবং নিজের উদ্যমে নিজের একটা জায়গা করে নিতে পারে। আর আজকে এইটুকুই থাক, বাকি আড্ডা পরের জন্য তোলা রইল। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
নমস্কার।